শ্রমিকের মর্যাদার জমি হারাচ্ছেন শ্রমিকরা সারা দেশেই। পশ্চিমবঙ্গের চটকল তার অন্যতম দৃষ্টান্ত। স্বাধীনতার পর বাংলার চটকলগুলি শ্রমিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। 1977 সালে রাজ্যে পালাবদলের আগে এবং পরেও, অর্থাৎ 1975, 1979 ও 1984 সালে একের পর এক আন্দোলন করেন চটকল শ্রমিকরা। শ্রমিকদের বেতন বৃদ্ধি, ইএসআই, মহার্ঘ ভাতা, গৃহ ভাতা, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, চাকরির নিশ্চয়তা, বোনাস আদায় করা গিয়েছিল এই সব আন্দোলনের ফলেই, যা তাদের আর্থিক নিশ্চয়তার সঙ্গে সঙ্গে শ্রমিকদের সামাজিক, রাজনৈতিক তথা মানসিক ক্ষেত্রেও পরিবর্তন এনেছিল। পাশাপাশি বিহার, উত্তরপ্রদেশ থেকে আসা শ্রমিকরা বাংলায় স্থায়ীভাবে বাস করতে শুরু করেন। অনেকে এখানে জমি বাড়িও কেনেন। শিল্পাঞ্চলগুলিতে এদের ভোট একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে ওঠে। আমাদের এই ভাটপাড়া বিধানসভা, গারুলিয়া, টিটাগড়, ভাটপাড়া, নৈহাটি প্রভৃতি পুরসভায় হিন্দিভাষী কাউন্সিলরও বাড়তে থাকে। বামফ্রন্টের শাসনকালেই ক্রমে ক্রমে চটকলের শ্রমিকদের দাবি রাজনৈতিক গুরুত্ব হারাতে শুরু করে। তার অন্যতম কারণ ভোটের রাজনীতি। 1967 সালের বিধানসভা নির্বাচনের সময় থেকেই বামপন্থীরা ওয়াকিবহাল ছিলেন যে মিলের অভ্যন্তরে চটকল শ্রমিকরা তাদের সমর্থন করলেও নির্বাচনে তাদের ভোট দেন না। এই অঞ্চলের কংগ্রেসি নেতারাই বারবার বিধানসভা ও পুরসভার ভোটে জয়ী হয়েছেন। এর প্রধান কারণ সামাজিক দূরত্ব। শিক্ষিত মধ্যবিত্ত নেতাদের হাতেই বামপন্থী আন্দোলনের রাশ থেকেছে। ট্রেড ইউনিয়ন আন্দোলনও সীমিত থেকে গিয়েছে শ্রমিকদের কারখানার মধ্যে অতিবাহিত ৮ ঘন্টার জীবনে। কারখানার বাইরের ১৬ ঘন্টাকে নেতারা তেমন গুরুত্ব দেননি, যার ফলে সামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে তারা শ্রমজীবীদের জীবনের থেকে বহু বহু দূরে চলে গিয়েছেন। তাদের বৃহত্তর জীবনকে স্পর্শ করতে তারা ব্যর্থ হয়েছেন। আজও এই হিন্দিভাষী চটকল শ্রমিকরা অধিকাংশ ট্রেড ইউনিয়ন নেতার কাছে বহিরাগত পরিযায়ী শ্রমিক। বেতন বৃদ্ধির বাইরেও তাদের কিছু চাহিদা থাকতে পারে, তাই নেতারা ধর্তব্যের মধ্যেই আনেন না। এখানেই বাংলার ট্রেড ইউনিয়ন আন্দোলনের সীমাবদ্ধতা। ট্রেড ইউনিয়নের ১০০ বছর অতিক্রান্ত হয়ে গেছে। খুব কম নেতাই উঠে এসেছেন এই শ্রমজীবীদের ট্রেড ইউনিয়নের মাধ্যমে সর্বভারতীয় স্তরে। ৬০-এর দশকের লড়াই করা বামপন্থী নেতারা শ্রমিক দরদি হওয়ায় ৭০-এর দশকের শেষে ক্ষমতায় আসার পরেও তারা ভোটের রাজনীতিকে সর্বাধিক গুরুত্ব দিতেন না, কিন্তু এই শ্রমিকদের মুখের দিকে চেয়ে।
কিন্তু বাদ সাধল ৮০-র দশক। ৮০-র দশকে বামফ্রন্টের যে নেতা কর্মীরা উঠে এলেন, তাদের কাছে বামফ্রন্ট সরকারকে টিকিয়ে রাখাই ছিল মূল এবং মুখ্য উদ্দেশ্য। মিল এলাকায় বাহুবলী হিন্দিভাষী নেতাদের সঙ্গে তারা সমঝোতার রাজনীতি করে নেন। বস্তিগুলির যাবতীয় রাজনৈতিক কার্যকলাপ তাদের উপরেই ছেড়ে দেন বামপন্থীরা। তবে বামপন্থী শ্রমিক সংগঠনগুলি চটকলের ভিতরে ক্ষমতার রাশ নিজেদের হাতেই রাখে। ১৯৯০ সালে যখন বিশ্বায়ন ও উদারীকরণের প্রভাবে বাংলার বামফ্রন্ট সরকারের নীতিতে পরিবর্তন হতে থাকে ধীরে ধীরে, তখনই আন্দোলন, ধর্মঘট, ঘেরাওয়ের ইতিহাস থেকে সরে এসে সরকার কর্মসংস্কৃতির বুলি আওড়ানো শুরু করে। শ্রমিকদের ওপর লাঠি চালানো, আগে যাকে বলা হতো পুলিশি বর্বরতা, তাকে এবার বলা হতে শুরু করলো আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। ক্ষমতাসীন বামফ্রন্টের সর্ববৃহৎ পার্টি সিপিএম তার অধীনস্থ সমস্ত ট্রেড ইউনিয়নকে তীব্র নিয়ন্ত্রণ করার ফলে সেগুলির স্বাধীন সত্তা আর বজায় থাকল না। তাই বেঙ্গল চটকল মজদুর ইউনিয়নের মতন শক্তিশালী সংগঠনও ক্রমশ সরকার অধীনস্থ ট্রেড ইউনিয়নে পরিণত হয়ে ৯০-এর দশকে বামফ্রন্টের নির্বাচনী ইস্তাহার থেকে চটকল শ্রমিকদের সমস্যা ক্রমশ অপসারিত হতে থাকে। ২০১১ সালে চটকল শ্রমিক সমস্যা বামফ্রন্ট নির্বাচনী ইস্তাহার থেকে সম্পূর্ণ বিলুপ্তই হয়ে গেল। তা সত্ত্বেও তৃণমূল আমলে চটকলগুলিতে বামপন্থী শ্রমিক ইউনিয়নের প্রভাবই সর্বাধিক ছিল। যদিও মিল বহির্ভূত অঞ্চলের একটি বড় অংশে সমর্থন সরে গিয়েছে আজ বিজেপির দিকে। এই জটিল রাজনৈতিক সমীকরণ চটকলের শ্রমিকদের বিচ্ছিন্নতা, প্রান্তিকতা বাড়িয়ে তুলেছে। অতিমারিতে দীর্ঘদিন চটকল বন্ধ থাকা, তারপরে অতি সামান্য কর্মীর কাজে ফেরা, কাঁচা পাটের অবৈধ মজুতদারি, চটকল বন্ধ হবার আশঙ্কা, এসবই শ্রমিকদের শক্তি ক্ষয় করেছে। বাস্তবিক চটকলের শ্রমশক্তির পরিমাপও নেই। মিল মালিকদের সংগঠন আইজেএম ১৯৯৫ সালের পরে শ্রমিক সংক্রান্ত কোনো পরিসংখ্যানই আর তাদের কাছে রাখেনি। রাজ্য সরকারও শ্রমিক সম্পর্কিত বার্ষিক রিপোর্ট প্রকাশ করা বন্ধ করে দিয়েছে। ফলে রাজ্যের অন্যতম বৃহত্তম শিল্প শ্রমিকদের পরিস্থিতি কি তা আজ অজানা। বাংলার একের পর এক চটকলে সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ ঝুলছে। গত কয়েক বছরে গোটা ২০ চটকল বন্ধ হয়ে গিয়েছে, ৫০,০০০-এর উপর শ্রমিক কাজ হারিয়েছেন, অথচ চাহিদা অনুসারে চটের বস্তা যোগান দিতে পারছে না বাংলার চটকলগুলি।
যে কয়েকটা চটকল চালু রয়েছে সেখানেও শ্রমিকদের ন্যূনতম প্রাপ্য ও সুবিধাগুলো পেতে হয়রান হতে হচ্ছে। 2.5 লক্ষ শ্রমিকের 90% ক্যাজুয়াল বা অস্থায়ী শ্রমিক। ইএসআই, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি কেবলই ওই খাতায় কলমে রয়ে যাচ্ছে। চটকল শ্রমিকদের জীবন ক্রমশ অনিশ্চয়তার গহ্বরে ডুবে যাচ্ছে। তারপরেও সমগ্র ব্যারাকপুর শিল্পাঞ্চল সহ অন্যান্য শিল্পাঞ্চলগুলোতেও অকল্পনীয় রকমের শান্তি পরিবেশ দেখা যাচ্ছে। এমনকি কেন্দ্রীয় সরকারের শ্রমবিধির প্রতিবাদেও কোনো বিক্ষোভের ঢেউ দেখা যাচ্ছে না। অথচ নতুন শ্রমবিধি অনুসারে মালিকরা ইচ্ছে মতো কাজের সময় নির্ধারণ করতে পারেন, ন্যূনতম মজুরি বিধি অগ্রাহ্য করতে পারেন, ইচ্ছে মতন ছাঁটাই করতে পারেন। সেই আশঙ্কায় বিশেষ হেলদোলও দেখা যাচ্ছে না শ্রমিক মহলে। গোটা শিল্পটাই এমন অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে আন্দোলন সংগঠিত করার উদ্যোগই চোখে পড়ছে না এখানে। আর পরিবর্তিত হচ্ছে এই শ্রমিকদের পেশাও। কেউ চলে যাচ্ছে কোনো ব্যবসায়, কেউ চলে যাচ্ছে কোনো রাজনীতিতে, আবার কেউ কেউ একেবারে চলে যাচ্ছে অন্ধকারে বা অন্ধকার সাম্রাজ্যে। কিন্তু এই সমস্যা সমাধান না হলে এই অন্ধকার বা এই অপরাধ প্রবণতা এইগুলোকে তো থামানো যাবে না। তাই মে দিবসের এই প্রাককালে এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট আকারে আমি প্রকাশ করলাম। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।